পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পকে সামনে রেখে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও গত 1 জুলাই মঙ্গলবার থেকে আগামী 8ই জুলাই মঙ্গলবার পর্যন্ত দক্ষিণ দিনাজপুর ট্রাফিক ও জেলা পুলিশের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হচ্ছে। সেই পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে 3রা জুলাই বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট সদর ট্রাফিক অফিসে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরে সমাজের বিভিন্ন স্তরের যান চালকদের চক্ষু পরীক্ষার পাশাপাশি সাধারণ মানুষেরও চক্ষু পরীক্ষা করা হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
Balurghat জেলা হাসপাতালের চক্ষু চিকিৎসক ডক্টর অজয় কুমার সাহা আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত থেকে চক্ষু পরীক্ষা করান। দক্ষিণ দিনাজপুর ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, বালুরঘাট সদর ট্রাফিক আইসি অরুণ কুমার তামাং সহ বালুরঘাট সদর ট্রাফিকের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। আজকের এই বিষয়ে সরাসরি শুনে নেব দক্ষিণ দিনাজপুর ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহার কাছ থেকে।
দ্বিতীয় দিনে আজ আমাদের বালুরঘাট সদর ট্রাফিক গার্ডের উদ্যোগে আমরা একটা চক্ষু শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের বিভিন্ন গাড়ির driver, bus, truck, toto, auto, ambulance, যারা গাড়ির সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত ড্রাইভার ভাইদেরকে আমরা এখানে তাদেরকে আমরা আহ্বান করেছি তারা চোখ পরীক্ষা করানোর জন্য।
এই চক্ষু পরীক্ষা শিবিরে কোন চক্ষু চিকিৎসক উপস্থিত থেকে চক্ষু
এখানে বালুরঘাট সদর হসপিটাল থেকে ডক্টর অজয় কুমার শাহ আছেন এবং ওনার টেকনিশিয়ান আছেন একজন। ওনারা চক্ষু পরীক্ষা করছেন, পরীক্ষা করে প্রয়োজনীয় যে অ্যাডভাইস সেটা ওনারা করে দিচ্ছেন।
বলছি, এনাদের যে চক্ষু পরীক্ষা করা হলো, এনাদের যে ভবিষ্যতে কি ইয়ের থেকে কি চশমাও তাদেরকে প্রদান করা হবে?
হ্যাঁ, আমরা গতবারও আমরা করেছিলাম। গতবারও যাদের আমরা চক্ষু শিবির পরীক্ষা করেছিলাম, ডাক্তারবাবু যাদের যাদের চশমার অ্যাডভাইস করেছিলেন সেগুলো আমরা অ্যারেঞ্জ করে দিয়েছিলাম। এবারও ডাক্তারবাবু যাদের যাদের চশমার জন্য অ্যাডভাইস করবে সেগুলো আমরা প্রোভাইড করে দেবো।
ধন্যবাদ।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.